আমি একটা ডিভোর্সি মেয়ে। আসলেও আমি যে কতটা ভয়ঙ্কর রূপ নিয়ে আসলে আমাদের সমাজে চলতেছি সেটা মাত্র আমি জানি। আসলে ডিভোর্সের পরে আসলেও মেয়েদের কোনো দামই নেই, মূল্যই নেই। আমি হাজার বলি আমার রূপ চেহারা অনেক সুন্দর, কিন্তু ডিভোর্সি মেয়েদের কোনো মূল্যই নেই। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। অথচ দোষ কিন্তু উভয় দুইজনেরই ছিল, তবে আমার একটু বেশি ছিল, ওর একটু কম ছিল। তবে আমি যদি একটু নত হতাম বা আমি যদি একটু মাথা নত হতাম, তাহলে আজকে মানুষের দরজায় দরজায় আমার হাত পেতে বেড়াতে হতো না। ডিভোর্সের পরে যে আমার বাবা, ভাই, মা, বাবা আমাকে যে ফেলে দিয়েছে তা এমন কিছুই না। কিন্তু ডিভোর্সের পরে যথেষ্ট পরিমাণ আমি আমার মা বাবার কাছে সাপোর্ট পাইছি এবং ভালোবাসাও পাইছি। এক সময় দেখা গেল কি যে আমি তাদের চোখেও কালসাপের চেয়েও বিষাক্ত হয়ে গেলাম। কারণ আজকাল ডিভোর্সি মেয়েদের কেউই ভালোবাসে না, সম্মান করে না। এটা আমার চাইতে ভালো আর কেউ জানে না। যদি কেউ বলে সেটা সে মিথ্যা কথা বলে। কারণ অবিবাহিত কালে মা বাবার রাজকন্যা থাকে, কিন্তু একটা জায়গায় ডিভোর্স হয়ে বিয়ের পরে আস্তে আস্তে ধীরে ধীরে সবার কাছেই যেন বোঝা হয়ে যায়। এটাই হচ্ছে নিয়ম। মেয়েরা বাই বাড়ি বাবার বাড়ি থাকলে সবার কাছে হয়তো বা মুখ খুলে বলতে পারে না, তবে নিজের বিবেক থেকে বোঝা যায়। সব কিছুই যে প্রকাশে বলতে হবে আর বুঝতে হবে এমন কিছু না, কিছু কিছু মানুষের আচার আচরণেও বুঝে নিতে হয়। যাই হোক, একদিন আমি ভীষণ কষ্ট পেলাম পরিবারের কাছ থেকে, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একটা কাজ করব। তাই আমার কাছে যা কিছু টাকা ছিল সেই টাকা নিয়ে আমি ঢাকার শহর চলে আসলাম। যাই হোক, ঢাকার শহরে এসে কাজ খুঁজতে লাগলাম। যত জায়গায় ইন্টারভিউ দিয়েছি তত জায়গায় বা বড় বড় বসদের কেমন যেন রূপ চেহারা এবং তাদের নজর বা কোয়ালিটি তেমন আমার প্রতি ভালো দেখা যায় না। নিজের কাছেই লজ্জা লাগে যে তারা এমন বাঁকা চোখে আমার দিক তাকাচ্ছে কেন। তো যাই হোক, এই করতে করতে আমার পনেরো বিশ দিন চলে গেল। এদিকে আমার টাকা পয়সাও সব শেষ হয়ে যাচ্ছে। আর ঢাকা শহরে বোঝেনি তো এক গ্লাস পানিও কিনে খেতে হয়। কি করব, কোথায় যাব, যাওয়ার কোনো জায়গাই পাচ্ছি না। আসলেও তেল দিয়া মাথায় তেল দেয় বা শুকনা তেলে কেউই শুকনা মাথায় কেউই তেল দিতে চায় না। তাই যতই বাবা ভাইয়ের বোনকে টাকা পয়সা ধন দৌলত থাকুক, কিন্তু ক্ষণিকের জন্য সবাই ভালোবাসে, সম্মান করে, কিন্তু সারাটা জীবনের জন্য কেউ দায়িত্ব নিতে চায় না। তাই আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি, নিজে প্রতিষ্ঠিত না হলে নিজের স্বামী নামের বটগাছটা যার না আছে সেই বোঝে। যাই হোক, কি করব বুঝতেই পারতেছি না। এদিকে টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে। আমি বাড়ির কাছে আমার একটা চাচাতো বোন চাচাতো ভাই ঢাকায় চাকরি করতো। তাকে হঠাৎ করে ফোন দিলাম। শুনেছি নাকি অনেক মানুষকে সে চাকরি টাকরি দেয় এবং আমি বললাম, হ্যাঁ ভাইয়া, আমাকে একটা চাকরি দাও, আমি ঢাকায় আছি। আমার চাচাতো ভাই আমাকে বলল, হ্যাঁ দিব, তুই ঠিক আছিস তো? আমি বললাম, হ্যাঁ ঠিক আছি। এক সপ্তাহ পরে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলল, কালকের ভিতরেই তোর চাকরি জোগাড় করছি, তাই সেখানে বিশ হাজার টাকা লাগবে, যেভাবেই হোক গুছাইস। আমি বললাম, আমি বিশ হাজার টাকা কোথা থেকে দেব? আমি কিছুই বুঝতে পারছিলাম না। এদিকে ঢাকা শহরে আসছি, আমার সব টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মনে মনে ভাবতেছি, যাক যদি আমি বিশ হাজার টাকার বিনিময়ে আমার লাইফটা চেঞ্জ করতে পারি বা আমি একটা চাকরি নিতে পারি, তাহলে তো মাশাআল্লাহ অনেক ভালো। আমি খুশিতে সেই রাতের ভিতর ঘুমাচ্ছি না। কোথা থেকে কিভাবে বিশ হাজার টাকা গুছাবো? টাকাটা গুছাইলেই তো আমি আমার চাকরিটা আমার লক্ষ্যে পৌঁছাইতে পারবো। এই করতে করতে পায়চারা করতে করতে দেখলাম আমার হাতে একটা আংটি ছিল, সেটাও আমার বিয়ের আংটি। আজ যে আমি এত কষ্ট পাচ্ছি, কষ্ট নিচ্ছি একমাত্র আমার স্বামীর কারণে বা পাড়াপতির মানুষের কথা শুনে। আর যদি মানুষের কথা না শুনতাম, দাদার দাঁত চেপে আমি কিন্তু স্বামীর ঘরে টিকে থাকতে পারতাম। এর চেয়ে বহুত কিছু মানুষের হয়ে যায়, কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল লাগাইছি। মনে করছিলাম এখান থেকে বের হয়ে গেলে আমি মনে হয় অনেক সুখে শান্তিতে থাকতে পারবো। না, ভিন্নটা হলো। যাই হোক, আমি হাতে একটা আংটি ছিল, সেই আংটিটা বিক্রি করে সকালবেলায় বিশ হাজার টাকা আমার চাচাতো ভাইকে দিয়ে দিলাম। আর আমার চাচাতো ভাই এই কাল চাকরি হবে পরশু চাকরি হবে এই বলে প্রায় দুই সপ্তাহ কেটে গেল। আমি ফোন দেই, ফোনটা রিসিভ করে না। এক পর্যায়ে আমার ফোনটা সে ব্ল্যাক লিস্টে ফেলে রাখলো। আমি আর তার সঙ্গে যোগাযোগই করতে পারলাম না। আমি কি করব, কোথায় যাব নিজেই টের পাচ্ছি না।